গ্রামের পরিবেশ, আমরা হচ্ছে ধান কিনেছিলাম, তো সেই ধানগুলোই এখন যেহেতু শীত চলে গেছে, রোদ উঠেছে ভালোভাবে, এই জন্য ধানগুলো শুকিয়ে মানে সিদ্ধ করে শুকানো হচ্ছে।
যাই হোক, ধানগুলো উঠিয়ে এখন মার্কেটে যাব। ছোট ভাই মহিন যেহেতু আমাদের বাসায় থাকে, তো এখনও এখান থেকে মার্কেট করে নিয়ে যাবে বাড়িতে। তো ওর বেশি দিন নাই, আর মাত্র দু চার দিন আমাদের বাসায় থাকবে, তারপর ও রওনা দিবে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ঈদ করার জন্য। এই জন্যই ওকে নিয়ে বা আবদুল্লার জন্য একটু কেনাকাটা করার জন্য মার্কেটে যাচ্ছি। তো প্রচণ্ড বাহিরে রোদ ছিল, ছাতা আনতেও মনে ছিল না। এখনকার ওয়েদারগুলো কেমন যেন, এই রাতের বেলা প্রচণ্ড শীত পড়ে, দিনের বেলা গরম। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ এবার আমাদের সকলেই মাশাল্লাহ ভালোভাবেই রমজানগুলো কাটছে। গত বছর তো রমজানটা খুবই খারাপ কাটছিল, কারণ অনেক রোদ ছিল, মানুষের অনেক কষ্ট হয়েছে। তো এই বছর আসলে কোনো কষ্টই হয় নাই, কিভাবে যে রমজান মাস চলে গেল কেউই বুঝতে পারিনি আমরা। যাই হোক, এখন আমাদের অটো চলে এসেছে, আমরা অটোতে করে এখন চলে যাব আমাদের কোনাবাড়ি মৌচাকের দিকে। বিকাল হলেই অনেক জ্যাম থাকে রাস্তায়, তাই তাড়াহুড়ো করে তিনটার দিকে বের হয়ে গিয়েছি যাতে রাস্তায় জ্যাম পাওয়া না যায়। এদিকে তো আমার ছেলেটা কোনোভাবেই ছিটে বসবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল। আর আমরা হচ্ছে বসে বসে দেখছিলাম যে কোনো রাস্তার মধ্যে জ্যাম ট্যাম আছে কিনা। তো আর এই ব্যস্ত শহরে জ্যাম থাকবে না তার তো আর হয় না। রিক্সা চড়ে গেলে তো জ্যাম থাকলে কোনো সমস্যা হয় না, ক্লান্তি লাগে না, কিন্তু যারা বাসে করে যাতায়াত করে তাদের আসলে খুবই কষ্ট হয়। বাহ বাহ, খুবই চমৎকার বিষয়, বলতে না বলতে জ্যামে পড়ে গিয়েছি। বিশেষ করে এই মৌচাক মাজার রুটে এত পরিমাণ বিকালবেলা জ্যাম হয় যে আসলে হেঁটে যাওয়া ছাড়া উপায় থাকে না। এই রিক্সা চালক মামাগুলো তো কার আগে কে যাবে সেগুলোর জন্য আসলে ধাক্কাধাক্কি করতে থাকে, এটা কিন্তু আসলে ঠিক না। জ্যামে থাকতে থাকতে প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে, নিজের কাছে খুব বিরক্ত লাগছিল, মনে হচ্ছিল যে বাসায় চলে যাই। কি আর করার, কোনো কাজে অধৈর্য হলে চলবে না, ধৈর্যশীল ভাবেই বসে থাকতে হবে। তো ধৈর্য ধরে আমরা বসেছিলাম। এরপর মিটি মিটি পায়ে রিক্সা একটু সামনের দিকে যাচ্ছিল, এরপরই রাস্তা ক্লিয়ার হয়ে গেল আলহামদুলিল্লাহ। তারপরে আমরা রওনা দিলাম কোনাবাড়ির উদ্দেশ্যে। সচরাচর আসলে আমার বাসা থেকে বের হওয়া হয় না, বিশেষ কোনো প্রয়োজন ছাড়া আমি বাসার বাহিরে যাই না। আর এখনকার যে দিনকাল পড়েছে, রাস্তাঘাটে আসলে বের হওয়া খুবই রিস্ক। যাই হোক, আমরা সবাই খুব সুন্দরভাবে রিল্যাক্স মোডে যাচ্ছিলাম। আর এদিকে তো আমার ছেলেটার মনটা খুবই খারাপ, দুর্ঘটনা আসলে বলে কয়ে আসে না। আমার ছেলেটা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল, তখনই হুট করে মাথায় আঘাত পায় আর সে খুবই ব্যথায় কান্না করতেছিল। এরপর ঘুমিয়ে পড়লো। বাচ্চারা আসলে বাসা থেকে বের হইলেই, গাড়িতে উঠলেই ওদের ঘুম পেয়ে যায়। এটা আসলে আমার বাচ্চা বলে কথা না, আপনাদের বাচ্চা, এবং কি আমরা ছোটবেলায় এরকমই হয়তো করতাম। তো খুবই কাছাকাছি চলে এসেছি, তখন ছেলেকে বলতেছিলাম আবু ওঠো, আমরা এই যে চলে এসেছি। এরপরই তো পড়ে গেলাম আবার জ্যামের কবলে। গ্রামের দিনগুলো আসলে খুবই ভালো কাটে, কোনো জ্যাম থাকে না, কোনো সমস্যা নাই, কোনো গ্যাঞ্জাম নাই। শহরে তো জ্যাম ছাড়া কোনো কথাই চলে না, শুধু গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। এই ব্যস্ত শহর আসলে আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে গ্রামে চলে যাই। গ্রামে যদি আমার একটা বাড়ি থাকতো আমি সত্যি গ্রামে চলে যেতাম। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।